জ্যোতিষশাস্ত্র সবাই বিশ্বাস করে না, সেক্ষেত্রে সবাইকে বিশ্বাস করতে হবে এমনও কোনো কথা নেই। যারা জ্যোতিষ অনুরাগী, যারা বিশ্বাস করেন তারা ঠিক আছে, যারা আমাকে বিশ্বাস করছেন না তারা আমাকে ইগনোর করতে পারেন। আজকে আমি আপনাদেরকে একটু সাধারণ কিছু তথ্য দেব। যেমন নবগ্রহকে, মানে ৯টি গ্রহ দ্বারা মানুষের জীবন পরিচালিত হয়ে থাকে। এই ৯টি গ্রহের মধ্যে শনি, রাহু, কেতু এগুলো যদি খুব খারাপ একটা অবস্থানে থাকে তাহলে একজন ব্যক্তির জীবন সংগ্রাম অনেক অনেক পরিমাণ বেড়ে যায়। সেই সাথে ভালো যে গ্রহগুলো যেমন রবি, তারপরে বৃহস্পতি, তারপরে শুক্র গ্রহ, এগুলো যদি খারাপ ফল দেয় আর আপনি সেগুলো কিভাবে বুঝবেন আর কি লক্ষণে বুঝবেন, এগুলো নিয়ে আমার শাস্ত্রে, আমার পেজে অনেক আলোচনা আছে, সময় পেলে দেখে আসবেন। তো আপাতত আমি আপনাকে বলছি যে আপনি হয়তো বা একজন সাধারণ লোক, আপনি হয়তো কিছুই জানেন না। আপনার জন্ম নক্ষত্র, আপনার জন্মকুণ্ডলী, আপনার জন্মের সময়, তারিখ, এগুলো হয়তো আপনার কাছে নেই, কিন্তু তারপরও আপনি ব্যক্তিগত, শুধুমাত্র ব্যক্তিগত উন্নয়নের ফলে উন্নয়ন করে, ব্যক্তিগত আচার আচরণের কিছু পরিবর্তন করে কিভাবে আপনি ৯টি গ্রহকে শান্ত রাখবেন। যেমন রবি গ্রহ যদি একজন ব্যক্তি ভালো থাকে, সেই ব্যক্তির জীবনে আর পিছনে ফিরে তাকাতে হয় না, মান সম্মান, যশ, ঐশ্বর্য সে লাভ করতে পারে। এই রবি গ্রহকে ব্যালেন্স করার জন্য পিতা বা পিতৃ সেবা করলে রবি গ্রহ ব্যালেন্স থাকে। সেক্ষেত্রে আপনি আপনার পিতা জীবিত থাকলে পিতার একটা ছবি আপনার সাথে রাখতে পারেন সবসময়, এবং পিতার সাথে কোনো রকম কোনো মতবিরোধে যাবেন না। চন্দ্র, অবশ্য এর থেকেও আরও অনেক ব্যাপক আলোচনা আছে, এক সময় একবারে এত কিছু বলা যায় না। চন্দ্র হচ্ছে মাতা বা মাতৃস্থানীয় ব্যক্তির সেবা। আপনি যদি মাতা বা মাতৃস্থানীয় কোনো ব্যক্তি, বয়স্ক মহিলার সেবা করেন তাহলে আপনার চন্দ্র ব্যালেন্স হবে। চন্দ্র যদি ব্যালেন্স হয় তাহলে আপনি সর্বতোভাবে মানসিক শান্তিময় একটা জীবন উপভোগ করবেন। মঙ্গল যদি আপনার খারাপ থাকে তাহলে আপনি ব্যাপক ঝামেলাপূর্ণ একটা জীবনযাপন করবেন। মঙ্গলকে ব্যালেন্স করার জন্য আপনি দেশের সেবা বা ভাতৃ বা বড় ভাইয়ের সাথে সদ্ভাব রাখতে পারেন। এরপর আছে বৃহস্পতি। বৃহস্পতি গ্রহ ভালো হলে আপনি সব ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং আপনার অর্থনৈতিক ফ্লো, অর্থ সঞ্চয় এগুলো বেড়ে যাবে। বৃহস্পতিকে ভালো করার জন্য আপনি গুরু সেবা করতে পারেন, গুরুজনের ভক্তি করতে পারেন এবং ধর্মচর্চা করতে পারেন। শুক্র যদি পীড়িত হয়ে থাকে তাহলে আপনি সব ধরনের বিলাসবহুল জীবন ভোগ আর এগুলো থেকে বঞ্চিত হবেন। পীড়িত শুক্রকে ভালো করার জন্য আপনি অসহায়কে সাহায্য করতে পারেন, অসুস্থ ব্যক্তিকে ঔষধ প্রদান করতে পারেন। আর শনি যদি আপনার খারাপ হয় তাহলে আপনার সারা জীবনই সংগ্রামময় হয়ে যাবে। আর শনিকে ভালো করতে হলে আপনি বৃদ্ধ, বয়স্ক, অন্ধ, মানসিক প্রতিবন্ধী এদেরকে সেবার সাথে যুক্ত থাকতে পারেন। রাহু খারাপ হলে আপনি সর্বতোভাবে নানান বিপদ আপদের সামনে পড়বেন এবং রাহু আপনার জীবনকে অশান্তিময় করে তুলবে। সেক্ষেত্রে আপনি যদি সাধারণভাবে জীবজন্তু বা পশু পাখিদের সেবা করেন বা খেতে দেন তাহলে আপনার রাহু ব্যালেন্সে চলে আসবে। কেতুকে যদি আপনি ভালোভাবে পরিচালিত করতে পারেন, তাহলে কেতু আপনাকে অনেক বিদ্বান, অনেক ধৈর্যশীল একজন মানুষ তৈরি করবে। কিন্তু কেতু খারাপ হলে আপনি নানা ধরনের বিপদে পড়বেন। সেক্ষেত্রে আপনি বিধবাদের সেবা, ক্ষুধার্তকে অন্নদান যদি করেন তাহলে আপনার কেতু ব্যালেন্সে চলে আসবে। এভাবে 9টি গ্রহের সন্তোষ বিধান আপনি শুধুমাত্র আপনার কাজের মাধ্যমে, ব্যক্তিগত কাজের মাধ্যমে করতে পারেন। এছাড়াও এ সব নিয়ে ব্যাপক আলোচনা রয়েছে। সাধারণত দেখা যায় যে অনেক মানুষ জ্যোতিষীর কাছে যায়, অনেক মানুষ বিভিন্ন রকম উপায় বা কবচ বা যন্ত্রমন্ত্রের সাহায্য নেয়। কিন্তু আপনি যদি আপনার ব্যক্তিগত আচার আচরণের মধ্যে এই সাধারণ কতগুলো বিষয় মেনে চলেন, আপনার জীবন শান্তিময় হবে এবং কোনো পরিবর্তনই কিন্তু একদিনে এক ঘন্টার মধ্যে আসে না। এগুলো আপনাকে লাগাতার করতে হবে, অভ্যাসের অংশ করে নিতে হবে। আপনি শান্তিময়, নবগ্রহ শান্ত মানে আপনি শান্তিময় এবং সুখময় একটা জীবন উপভোগ করবেন। ধন্যবাদ সকলকে।